লেবু পাতার ওপরে কখনো শ্যাম্পু দিয়ে দেখেছেন? যা ঘটবে আপনাকে অবাক করে দেবে। যেই রেমেডি তৈরি হবে এটি আপনার অনেক উপকারে আসবে, বেঁচে যাবে আপনার অনেকগুলো টাকা। প্রথমে এখানে ছয় সাতটা লেবু পাতা নিয়ে নিয়েছি। লেবু পাতাগুলো পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই ছয় সাতটা লেবু পাতা আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করব। এই জন্য ব্লেন্ডার জারে ছয় সাতটা লেবু পাতা দিয়ে দিচ্ছি এবং এই পাতার সঙ্গে অ্যাড করব অল্প পরিমাণ পানি। এখানে অল্প পরিমাণ পানি দিয়ে এরপর পানি সহকারে পাতাগুলো ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও এই কাজটি করে নিতে পারেন। এখানে রেমেডি তৈরির জন্য লাগবে হলো লেবু পাতার রস। এখানে ছাঁকনির সাহায্যে ছেঁকেও নিতে পারেন। তো আমি এভাবেই একটি বাটিতে নিয়ে নিলাম। এটি যে আপনার কত উপকারে আসবে এই রেমেডিটি ব্যবহার না করলে আপনারা বুঝতে পারবেন না। এটি অনেক উপকারে আসবে এবং আপনাদের অনেক টাকা বাঁচিয়ে দেবে। এরপর এই লেবু পাতার রসের সঙ্গে অ্যাড করে দেব নারকেল তেল। আপনারা এখানে নারকেল তেলের পরিবর্তে ভিটামিন ই ক্যাপসুল অথবা অলিভ অয়েল অ্যাড করতে পারেন। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর এখানে অ্যাড করে দেব শ্যাম্পু। আপনারা যে কোনো শ্যাম্পু এখানে অ্যাড করতে পারেন। যে কোনো শ্যাম্পু দিয়ে এই রেমেডি তৈরি করা যাবে। এখানে আমি শ্যাম্পু অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। লেবু পাতার রস, শ্যাম্পু এবং নারকেল তেল তিনটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর এটি কী কাজে ব্যবহার হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। গোসলের আধা ঘন্টা আগে এটি আপনারা চুলে ভালোভাবে লাগিয়ে নেবেন। আধা ঘন্টা মাথার চুলে এটি রেখে দেবেন। এরপর আপনারা ভালোভাবে চুলটি ওয়াশ করে নেবেন। সপ্তাহে তিন দিন এটি দিয়ে চুল ক্লিন করুন। চুলের গোড়া মজবুত হবে, খুশকি দূর হবে, উকুনের সমস্যা থাকলে সেটিও দূর হয়ে যাবে, চুল পড়া বন্ধ হবে, চুল হবে সিল্কি, লম্বা, ঘন। যাদের চুল বড় হতে চায় না তাদের চুলও দ্রুত গতিতে লম্বা হবে।